ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আইলহাস ইউনিয়নের ঘোলদাড়ী শাহী মসজিদ সম্পর্কে। আমরা বর্তমানে আছি ঘোলদাড়ী শাহী জামে মসজিদের সামনে। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আইলহাস ইউনিয়নের ঘোলদাড়ী শাহী জামে মসজিদ। মসজিদটি তৎকালীন বৃহত্তর কুষ্টিয়া অর্থাৎ কুষ্টিয়া চুয়াডাঙ্গা মেহেরপুর জেলার প্রথম স্থাপিত জামে মসজিদ হিসেবে পরিচিত। এই মসজিদটি ঘোলদাড়ী বাজার থেকে প্রায় এক কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। স্থানীয়দের ধারণা সম্ভবত এক হাজার ছয় বাংলা চারশো তেরো সন সালের দিকে হজরত খায়রুল বাশার ওমজ রহমাহুল্লাহ ইসলাম প্রচারের উদ্দেশ্যে আলমডাঙ্গা উপজেলায় ঘোলদাড়ী গ্রামে মসজিদটি নির্মাণ করেন। ইতিহাসবিদদের মতে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির নদিয়া বিজয়ের আগেই ঘোলদাড়ী মসজিদটি নির্মাণ করা হয়। হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হিসেবে আজও দাঁড়িয়ে রয়েছে ঘোলদাড়ী শাহী জামে মসজিদ। ইতিহাস পর্যালোচনা করে জানা যায়, প্রথম শতাব্দীর কোনো এক সময় হজরত খায়রুল বাশার ওমজ রহমাহুল্লাহ নদীপথে আলমডাঙ্গায় আসেন। আসার সময় ঘোলদাড়ী এলাকায় শেষ হয় নদীর কূল। সে সময় ঘোলদাড়ী এলাকায় কিছু বাড়িঘরও ছিল। ইসলাম প্রচারের স্বার্থে ঘোলদাড়ী গ্রামে আস্তানা গাড়েন তিনি। এখান থেকে তিনি ইসলাম প্রচার প্রসারের কাজ শুরু করেন। এ সময় তিনি এই গ্রামে একটি মসজিদ নির্মাণ করেন। এটিই বর্তমানে ঘোলদাড়ী শাহী জামে মসজিদ হিসেবে পরিচিত। হজরত খায়রুল বাশার ওমজ রহমাহুল্লাহ মৃত্যুর পর এই মসজিদ প্রাঙ্গণেই তাকে দাফন করা হয়। হাজার বছরের ঐতিহ্য আলমডাঙ্গা উপজেলার তিন গম্বুজ বিশিষ্ট ঘোলদাড়ী শাহী জামে মসজিদটির নির্মাণশৈলী অত্যন্ত মনোমুগ্ধকর। এই মসজিদের চার কোণে থামের উপর রয়েছে চারটি ছোট মিনার, রয়েছে দুই পাশে দুটি দরজা আর দক্ষিণ দিকে একটি জানালা। মসজিদটি তৈরিতে ব্যবহার করা হয়েছে পাতলা ইট, টালি ও চুন সুরকি। এছাড়া রয়েছে ছয়টি কুঠরি। মসজিদের ভেতরের দেয়ালে আঁকা আছে নানা ধরনের লতাপাতা ও ফুলের কারুকাজ। অবাক হলেও সত্য, মসজিদের গাঁথনির সময় চুন সুরকির সঙ্গে মেশানো হয়েছিল মসুর ডাল। মসজিদের শিলালিপিটি প্রায় নষ্ট হয়ে গেছে। তারপরও স্থাপত্য ও নির্মাণশৈলী দেখে অনুমান করা যায় মসজিদটি প্রায় এক হাজার ছয় সালের দিকে তৈরি। মসজিদের ভেতরে বর্তমানে দুই কাতার ও বাইরে তিন কাতার করে মুসল্লিরা নামাজ আদায় করে। শুক্রবারে এখানে চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা সহ বিভিন্ন এলাকার মানুষ বিভিন্ন উদ্দেশ্যে এখানে খাসি জবাই করে খায় এবং সিন্নি করে। এটাই ছিল ঘোলদাড়ী শাহী মসজিদ সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের Chuadanga বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। Chuadanga B D, Majnur Rahman.
নাম সন্ন্যাসী কেন?